বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর নওগাঁয় একদিনের সফরে গিয়ে নওগাঁ মেডিকেল কলেজ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ও স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ইউনিট পরিদর্শন করেছেন। আজ দুপুরে তিনি পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নওগাঁয় পরিদর্শনে যান। প্রথমে তিনি জেলা সিভিল সার্জন কার্যালয় ও স্থানীয় স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ইউনিট পরিদর্শন করেন। এরপর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন রোগী ও তাদের স্বজনদের সাথে কথা বলে খোঁজ খবর নেন। পরে নওগাঁ মেডিকেল কলেজ পরিদর্শন করে কলেজের সম্মেলন কক্ষে কর্মকর্তা, চিকিৎসক ও মেডিকেল কলেজের শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। সভায় স্বাস্থ্য বিভাগের উন্নয়নে সরকারের পরিকল্পনা তুলে ধরে সকলের প্রতি দিক নির্দেশনা দেন মহাপরিচালক। এ সময় স্থানীয় স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, চিকিৎসক ও সংশ্লিষ্ট অন্যরা উপস্থিত ছিলেন। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। এ সময় তিনি বিগত সরকারের সংস্কার করা সংবিধানে যারা আস্থা রাখতে চান তাদেরও কড়া সমালোচনা করেন। আজ দুপুরে বগুড়ার শহীদ টিটু মিলনায়তনে ছাত্র শিবিরের সাবেক নেতাকর্মীদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জামায়াতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নাটোরের চলনবিলে শুরু হওয়া ঐতিহ্যবাহী তিসিখালীর মেলা হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে উঠেছে। খাওয়ার ঝুড়ি, খেলনা, আসবাবপত্র, রকমারি কুটির শিল্প সহ শতাধিক ব্যবসায় প্রতিষ্ঠান মেলায় বিপণন কার্যক্রম পরিচালনা করছে। সিংড়া উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার দূরে হজরত ঘাসি দেওয়ানের মাজার প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয় প্রতি বছর ঈদ উল ফিতরের পরবর্তী পঞ্চম দিনে। শত বছর ধরে এই মেলা চলে আসছে। আজ মেলার সমাপনী দিনে বইমেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মেলার উদ্বোধন করেন সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কে বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারীর মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন শিশুসহ ৪ জন। আজ দুপুরে পবা উপজেলার হরিপুর মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত শারমিন পার্শ্ববর্তী গোদাগাড়ী উপজেলার হুজরাপুর এলাকার শামীম হোসেনের মেয়ে। আহতদের তাৎক্ষণিক পরিচয় পাওয়া যায়নি। তবে নিহত এবং আহতরা সকলেই অটোরিকশার যাত্রী ছিলেন। এ বিষয়ে আরএমপি দামকুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নারী ঘটনাস্থলেই নিহত হয়েছেন। আহতদের সংকটাপন্ন অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাসটি ঘটনাস্থলে ফেলে বাসের চালক এবং তার সহযোগীরা পালিয়েছেন। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।
নাটোরের কৃষকরা এখন খরিফ এক মৌসুমের সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন। চলতি মৌসুমে ৫,১২৬ হেক্টর জমিতে খরিফ এক মৌসুমের সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ পর্যন্ত আবাদ হয়েছে প্রায় ১,০০০ হেক্টর। আবাদকৃত সবজির মধ্যে রয়েছে পটল, করল্লা, বেগুন, ঢেঁড়স, বরবটি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, নাটোর সবজি চাষে অগ্রগামী জেলা। কৃষি বিভাগ খরিফ এক মৌসুমের সবজি চাষে কৃষকদের প্রয়োজনীয় প্রযুক্তি সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় সূর্যমুখী ফুলের চাষ করে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন কৃষক মোহাম্মদ হাবিবুর রহমান। নাচোল কৃষি অফিস সূত্র জানায়, বিনামূল্যে বীজ ও সার পেয়ে এই অর্থবছরে প্রায় ২ বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছেন হাবিব। অল্প সময়ে স্বল্প পরিশ্রমে ভালো দাম পাওয়ার আশায় এই কৃষককে দিয়ে পরীক্ষামূলকভাবে সূর্যমুখী ফুলের চাষ শুরু করেছে নাচোল কৃষি অফিস। প্রতি একর জমিতে সব খরচ বাদ দিয়ে ১৫ থেকে ২০ হাজার টাকা লাভ হয় বলে জানিয়েছে কৃষি অফিস। নাচোল উপজেলা কৃষি কর্মকর্তা সালেহ আকরাম বলেন, এই অর্থ বছরে কৃষি অফিসের সহযোগিতায় নাচোল উপজেলায় একটি প্রদর্শনীর মাধ্যমে সূর্যমুখী ফুলের পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে। কৃষকদের প্রশিক্ষণ, কীটনাশক সহায়তা ও পরামর্শ দেয়া হচ্ছে। পরিবেশ অনুকূলে থাকলে এবং কৃষকদের আগ্রহ আরও বাড়লে এই বরেন্দ্র অঞ্চলে সূর্যমুখী চাষ আরও বাড়বে। সরকারি সহায়তা ও আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে সূর্যমুখী চাষ বরেন্দ্র অঞ্চলের কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলেও আশা এই কৃষি কর্মকর্তার। খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জে বসুন্ধরা গ্রুপ আব্দুর রশিদ বাবলা স্মৃতি ফুটবল লীগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সিরাজগঞ্জ পৌর শহরের রহমতগঞ্জ সুতাকল মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের ফাইনালে ব্ল্যাক ডায়মন্ড একাদশকে ২-০ গোলে পরাজিত করে এবারের আসরের চ্যাম্পিয়ন হয় জুপিটার একাদশ। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটির প্রধান কামরুল হাসান হিলটন। বিশেষ অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৮.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৩.৪ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ।